কাটিগড়ায় অবাধে চলছে লালমাটির অবৈধ কারবার। একের পর এক পাহাড় কেটে ধ্বংস করে দিচ্ছে মাটি মাফিয়ারা। কাতিরাইল, করইকান্দি, মনপুর, সোনাগিরি, রাজপুর ইত্যাদি এলাকায় এখন দিন দুপুরেই মাটি কেটে পাচার করে দিচ্ছে মাফিয়ারা। এক্সকেভেটরে মাটি কেটে শতাধিক গাড়ি প্রতিদিন পাচার হচ্ছে। বিশাল সব পাহাড় কেটে সাফ করে দেওয়ায় এর প্রভাব পড়ছে বন্য প্রাণী জগতেও। আশ্রয়হীন হয়ে লোকালয়ে চলে আসছে ওইসব প্রাণী। মাফিয়াদের দাপটে আতঙ্কিত সাধারণ মানুষও। শত শত মাটি ভর্তি গাড়ি যখন রাজপথ দিয়ে দুরন্ত গতিতে ছুটে, তখন আতঙ্কে ভুগেন মানুষ। দীর্ঘদিন ধরে এসব অভিযোগ তুলে ধরা হলে ব্যবস্থা নেওয়া হচ্ছে না। বন বিভাগ কার্যত মুখে কুলুপ এঁটে বসে রয়েছে, এই অভিযোগ আমজনতার। তাদের আরো অভিযোগ, মাফিয়াদের এ কাজে মদত দিচ্ছে বন বিভাগ, যে কারণে তারা ধরাকে সরাজ্ঞান করে পাহাড়ের পর পাহাড় কেটে উজাড় করে দিচ্ছে। শীঘ্রই পাহাড় কাটা বন্ধ করা না হলে ভয়াবহ বিপদের মুখে পড়তে হবে মানুষকে। তাই সময় থাকতেই যাতে বন বিভাগ পদক্ষেপ করে, আর্জি জানিয়েছেন কাটিগড়ার আমজনতার পাশাপাশি প্রকৃতি প্রেমীরাও। ব্যুরো রিপোর্ট, Amar Sonar Kaliganj.
দীর্ঘ কয়েক মাস থেকে আমাদের কাটিগড়ার করইকান্দি, কাতিরাইল, মোহনপুর, সোনাগিরি, বৈকুণ্ঠপুর, রাজেশ্বরপুর, বাবুরবাজার এইসব এলাকা থেকে সরকারি খাস জমি থেকে যেভাবে অবাধে পাহাড় কাটিয়া বনধ্বংস করা হয়, এটা আমরা বুঝতে পারছি না এটা কিরকম সম্ভব। কারণ as per forest law মতে এই পাহাড় কাটাগুলা নিষেধ করা হয়েছে, কিন্তু যেভাবে হাজার হাজার গাড়ি এইসব এলাকার পাহাড়ি খাস জমি থেকে যেভাবে পাহাড় কাটিয়া মাটি পাচার করা হয়, এটা আমরা বুঝতে পারিয়া উঠছি না। দীর্ঘ কয়েক মাস থেকে আমরা বন বিভাগরে এই বিষয়ে বা অনেক অভিযোগ দাখিল করছি, কিন্তু কোনো অভিযোগের একটা সুরাহা হয়েছে না। প্রতিদিন প্রতি রাত সরকারি খাস জমি থেকে হাজার হাজার সিএম মাটি কিভাবে পাচার করা হয়, বন বিভাগের একদম কইতে গেলে নাকের ডগার মতো। পাশেই আমাদের বিট অফিসারের কার্যালয়, কালাইন range office, Karimganj DFO office, কিন্তু কিরকম এই অফিসগুলারে না ম্যানেজ করিয়া এগুলা প্রচার করা হয়, না এর অজান্তে এটা প্রচার করা হয়, এটা আমরা বুঝতে পারি না। এই সবুজ বনধ্বংস যেভাবে করা হয়, এটা আমাদের কাটিগড়ার ভবিষ্যতে একটা প্রধান পরিবেশ সমস্যার মধ্যে সম্মুখীন হইব কাটিগড়ার মানুষ। এইবার যে বন্যা দেখা দিছে কাটিগড়াত, হঠাৎ যে জলস্ফীতি বাড়িছে হাওর অঞ্চল, এই পাহাড়গুলা কাটার একটা প্রধান কারণ, এই কারণেও এই জলস্ফীতিটা হয়েছে। এই পাহাড়গুটার যেটা জল ধারণ ক্ষমতা, যদি পাহাড় ধ্বংস করা হয়, তাহলে জল ধারণ ক্ষমতাটা পাহাড়ে হারাইলায়, যার কারণে এই জলগুলা সব প্লেনও নামিয়ে যায়, যার কারণে এই আমাদের নিকটবর্তী হাওর অঞ্চলগুলা পুরা একদম ফ্লাডের মতো দেখা গেছে। তারপরে এই পাহাড়গুটার কাটার কারণে আমাদের বানরের একটা প্রধান সমস্যায় ভুগিয়ার এমনি কাটিগড়ার পুরা এই অঞ্চলের মানুষ, এইসব এলাকার যেগুলা পাহাড় আছে কেন বানরের বসবাস, যার কারণে এই বানরগুড়ায় আমি দাবি করি আসামের মাননীয় মুখ্যমন্ত্রী তথা বন বিভাগের উচ্চপদস্থ কর্মী তথা ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনালের সদস্যদের কাছে আমি আবেদন করি আর এই বানর কিষানের খুব অতি সত্বর পুনর্বাসন দেওয়া হোক। এই কাজগুলো যদি বন্ধ করা হয় না, তাহলে আমরা আইনের দ্বারস্থ হইতে বাধ্য হইব।
পাথর হইলে পুরো পাকছে না আমার। পাকি গেলে কালা হয়ে যায়। কোনো আছে পাথর।